আসসালামু আলাইকুম। চমৎকার আপনাদের জন্য সুন্দর সুন্দর ন্যাচারাল টাইডাই কালেকশন হোলসেল বাটিক shop চলে এসেছে। হ্যাঁ, চমৎকার দেখেন কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ একদম প্রিমিয়াম লেভেলের থাকছে। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখা দিই, সামনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো যারা এখনো না নেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা মিস করবেন না, কারণ এই ডিজাইনের মধ্যে যেই কালার কম্বিনেশনগুলো আছে সবগুলো হচ্ছে সেরা সেরা কালার কম্বিনেশন। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা তো প্রত্যেকটার মধ্যে থাকছেই 2.5 গজ পরিমাণে। আর ওনাটা হচ্ছে মাশাআল্লাহ একদম কিং সাইজ, নামাজি ওনা 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। তো চমৎকার এই ড্রেসটা ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখেন সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাইপিং প্লাস হচ্ছে টার্সেল। টার্সেলগুলো দেখেন কতটা সুন্দর এবং লাক্সারি লেভেলের। আর পাইপিংটা তো ফিনিশিংটা দেখছেন, আর স্টেপটা দেখেন মাঝখানে হচ্ছে সাদা আর দুই সাইড হচ্ছে দুই কালারের মধ্যে পাবেন। আর এটার মধ্যে কালার কম্বিনেশনগুলো যদি আমি একটু দেখাই দিই কাছ থেকে, এটা কালার কম্বিনেশন হচ্ছে ব্লু কালারের সাথে পাবেন আপনার মিষ্টি বেগুনির সাথে বিস্কিট কম্বিনেশন, এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে এটা হচ্ছে জাম কালার কম্বিনেশন।
মিষ্টি জাম কালার,
অনেক সুন্দর সুন্দর কম্বিনেশনগুলো। এটা হচ্ছে পিএস কালারের সাথে অ্যাশ কম্বিনেশন।
অ্যাশের সাথে
মাশাআল্লাহ এই কম্বিনেশনটা ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেখেন সুন্দর করে একটা নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু চাইলে সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা শোরুমে ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা, বান্টি বাজার, হাজী গাফফার শপিং সেন্টার। এটা হচ্ছে প্রথম গলির 2 নম্বর দোকানটাই হচ্ছে আমাদের। আপনারা যারা না চিনেন অবশ্যই কিন্তু বান্টি বাজার এসে ফোন দিবেন। হ্যাঁ, ফোন দিবেন অবশ্যই, ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এটা দেখেন অসাধারণ একটা কন্ট্রাস্ট মাশাআল্লাহ। তো যারা এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে বেগুনি কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন বিস্কিট কালারের সাথে পেস্ট, আর এটা হচ্ছে পাবেন বিস্কিট কালারের সাথে বেগুনি। মাশাআল্লাহ কালার কম্বিনেশনগুলো সবগুলো কিন্তু একদম সেরা সেরা টসটসে কালার। দেখেন এটার মধ্যে কিন্তু এই যে আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গোলাপির সাথে অ্যাশ কম্বিনেশন। এই ডিজাইনটাও মারাত্মক লেভেলের সুন্দর। আর আমি যেই ডিজাইনগুলো দেখাচ্ছি কালার কম্বিনেশন কাছাকাছি হলো, ডিজাইনগুলো প্রিন্টগুলো কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে ইনশাআল্লাহ বিজনেসটি স্টার্ট করে দিতে পারেন, কারণ বান্টি বাজার আমরাই হচ্ছে প্রথম এগুলো হচ্ছে রেডি করে বিক্রি করি। হ্যাঁ, আমাদের নিজস্ব ডাইংয়ের প্রোডাক্ট। এই যে দেখেন আপনারা আমাদের সাইডেও কিন্তু প্রোডাক্টগুলো আসছে, এগুলো রেডি হয় না এখন এখানে। পরে হচ্ছে এই যে ওই সাইডে যদি দেখাই ড্রেসগুলো, এই যেগুলো কিন্তু স্টকে চলে এসেছে অলরেডি। তো যারা এই ড্রেসগুলো আমাদের সাথে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। স্ক্রিনে সুন্দর করে আমাদের নাম্বারটা দেওয়া আছে। হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো নিতে পারবেন। এটার মধ্যে কালারগুলো হচ্ছে এগুলো। তো যারা এই ড্রেসগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলুন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। নেক্সট আপনাদের জন্য এই যে যেগুলো এখনো রেডি হয় নাই কালারফুল ব্রাইট ব্রাইট কম্বিনেশনের মধ্যে, ওইগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।